হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। অন্নটা বসিয়ে দিয়েছিলাম, অন্নটা নাবিয়ে নেব। আর অন্নটা বসিয়ে দিয়ে সমস্ত সবজিগুলো বানিয়ে নিয়ে আমি ফিরে এসেছি। কড়ায় তেল দিয়ে দিলাম আর বড়িগুলো ভেজে নিচ্ছি। বড় বড়ি, বড় বড়ি দিয়ে করব আমি লাউ শাকের রসা। তো এই লাউ শাকের রসাটা গরমকালেই ভালো লাগে, কিন্তু গরমকালে ভালো লাগলেও শীতকালের সবজির মধ্যেও এটা ভালোই লাগবে, কারণ শীতকালের সবজিগুলো একটুখানি ফ্রেশ হয় আর শীতকালের লাউ শাকটা বেশ নরম হয়, এই সময় চাষ হয়। তো কড়ার মধ্যে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, লম্বা লম্বা করে বানিয়েছিলাম। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। সমস্ত মশলাগুলো নাড়াচাড়া করে একদম কম মশলা দিয়ে আমি আজকে রান্না করব। দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়ে লাউ শাকগুলো যেগুলো বানিয়েছিলাম তার মধ্যে বেগুন ছিল আর লাউ শাক ছিল, লাউ বেগুন আলু আর বড়ির রসা হবে। তো ভালো করে নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে জল দেব। জল দিয়ে এটাকে আমি একটু চাপা দিয়ে ওই ধারে সরিয়ে দেব। আর এই লাউয়ের রসাটার রেসিপি আমার চ্যানেলে রয়েছে। একটু নুনও দিয়ে দিলাম আর জল দিয়ে দিচ্ছি, দেখেই নাও। চাপা দিয়ে ওধারে সরিয়ে দিয়ে আমি এবারে এই বড় ওভেনটাতে আমি আরেকটা কড়া বসিয়ে দিলাম। এবার এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একদম ঝিরিঝিরি করে বানিয়ে নেওয়া বিট। করব আজকে বিট ভাজা। আর এর মধ্যে আরেকটা জিনিস আমি অ্যাড করব, নাড়তে নাড়তে বলবো তোমাদের সাথে। তো এই বিট ভাজাটা একটু নুন দিয়ে দিলাম। রুটির সাথেও ভালো লাগে বিট ভাজাটা, অন্যের সাথেও ভালো লাগে। কিছুই দেবো না, কটা মটরশুঁটি দিয়ে দিলাম, দারুণ লাগে। আর এই একসাথে মটরশুঁটি, বিট, নুন, হলুদ দিয়ে ভেজে নেব। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো। আর এর মধ্যে নামানোর আগে একটু মিষ্টি দেবো, নাও দিতে পারো তোমরা। ওদিকে কড়াটা সরিয়ে নিয়েছি, এটার মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো একটু সেদ্ধ হবে, সেজন্য আবার নাড়াচাড়া করে নেব, নিয়ে ওধারে সরিয়ে দেব। এবার প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আলু কুমড়ো একটু সেদ্ধ করে নিচ্ছি। শীতকালে কুমড়োর তরকারি অতটা ভালো লাগে না, সেজন্য আমি আলু কুমড়োটাকে সেদ্ধ করে একটু মাখবো, এইটা কিন্তু শীতকালে খুব ভালো লাগে। তো তার জন্যে আলু কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে কাঁচা লঙ্কা ও ধনে পাতা এই দুটো বানিয়ে নিয়ে আমি চলে এসেছিলাম। এবার এইটা দিয়েই মাখবো। আর এই প্রচণ্ড গরম, তো একটু হাতা দিয়ে দিয়ে আগে ঠেসে নেব, তারপরে হাতই ব্যবহার করব। তো এগুলোকে একসাথে মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটু সর্ষের তেল দেবো, আর দেবো একটুখানি বিট নুন। বিট নুনে এই ভাতের মাখাটা না খুব অপূর্ব হয়। নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। ভগবানের ভোগ তোমরা দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো।
আর এখন আমি বেরিয়ে যাব, আমার একটা ট্রেনিং রয়েছে, সেই ট্রেনিং থেকে ফিরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো, কেমন বন্ধুরা? তো তোমরা ভোগ প্রসাদ সকলে দর্শন করতে থাকো, আর আমিও এখন রুটি প্রসাদ পাবো, পেয়ে রওনা হয়ে যাব। এবার আমি ফিরে এসেছি, অন্নপ্রসাদ পেয়েছি, একটুখানি একটা সোয়েটার গোপালদের সব বানাচ্ছিলাম, চারজন গোপালের, তো বানাতে বানাতে থেমে গেছিলাম, সময় একেবারেই পাচ্ছিলাম না। তো আজকে একটুখানি মনে হলো যে একটু বসে বানিয়ে নিই। তো একটা আমার বানিয়ে প্রায় শেষের মুখে, তো সেইটাকে আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো তো কেমন হয়েছে। একটা আমি বানিয়ে নিয়েছি, এই দেখো কি সুন্দর হলুদ আর খয়েরি দিয়ে একই রকম বানাবো, ওদের আলাদা বানালে হবে না। তো এরপরে আমি সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, সন্ধে দেওয়া হয়ে গেছে, বানাচ্ছি পাস্তা। পাস্তা বানাচ্ছি বলে কোনো ব্যাপার না, কিন্তু আমি কর্তাকে বলেছিলাম যে রুটি বানাই, কিন্তু কর্তা কিছুতেই রুটি বানাতে দেবেন, বলছে রুটি আর পাস্তার নাকি অনেক পার্থক্য, সেটা আমাকে পাস্তাটা বানানোর পরেই বলবে। তো আমিও রেডি হয়ে আছি যে কি বলে, ঠিক আছে ওর যখন ইচ্ছা পাস্তাটা বানিয়েই ফেলি। তো এর মধ্যে কিছুই দিলাম না, একদম সাধারণভাবে করব, কারণ রাতের খাবার একটু হালকা হওয়াই ভালো। তো বেশি তেলও দিইনি, একটুখানি গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা এই দিয়েই করেছি, আর গাজর ক্যাপসিকাম ছিল। দুধটা জাল দিয়ে নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম পাস্তা আর গরম দুধ। তো এইবার আমি চলে যাব, এই যে গরম দুধটা নিয়েছি ভগবানকে দিয়েছি, এই গরম দুধটার মধ্যেই একটুখানি বৈদিক কফি বানিয়ে নেব। তো
আজকে আমাদের কফির আড্ডা, না না বৈদিক কফি, ইস্কন থেকে আনা 100% ক্যাফেন ফ্রি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমাদের ওই রান্না করতে করতে বলছিলাম, রুটি না পাস্তা, রুটি আর পাস্তার পার্থক্য কি? আমি বলেছিলাম সেই তো রুটির মধ্যে তরকারি থাকে, পাস্তার মধ্যেও সবজি থাকে, তা রুটি আর পাস্তার কি তফাৎ? রুটি খাও, কর্তা রুটি খাবে না, বলছে আমাকে রুটি আর পাস্তার অনেক পার্থক্য। তো তোমরা শোনো আজকে রুটি আর পাস্তার পার্থক্য, বলো।
আমি বলেছিলাম যে আজকে আর রুটি করতে হবে না, পাস্তাই করো।
তা আমি বললাম রুটি আর পাস্তার পার্থক্য কি?
কেননা
ও বলল রুটি আর পাস্তার পার্থক্যটা কফিতে চুমুক দিতে দিতে বলবো। বলো একবার চুমুক দিয়ে নাও।
তো ব্যাপারটা হলো রুটি করা আবার তরকারি করা দুটো আলাদা আলাদা করে প্রচুর খাটনি, প্রচুর। একটা পাত্র নাও, তার মধ্যে আটা দাও, আটা দিয়ে জল ঢালো রে, তারপরে প্রেশার দিয়ে আটাটাকে মাখো রে। শুধু প্রেশার দিলেই হবে না, আটা প্রেশার নিতে পারবে কিন্তু সে প্রেশারটা দিয়ে মাখতে পারবে কিনা সেটাও তো দেখতে হবে আমাকে।
এই চাটু থেকে রুটিটাকে তোলো, তুলে আবার সেটাকে রুটি ছাঁকার যে বেরিয়ে আছে তাতে দিয়ে আবার ছাঁকো, তারপরে রাখো, তারপরে আবার আলু কাটো, তাতে আবার আলুর তরকারি করো, প্রচুর ঝামেলা।
এ তো তোমার রুটি করার এত ফিরিস্তি গেল, পাস্তায় ফিরিস্তি নেই বলছো?
না, পাস্তা কোনো ফিরছে নেই।
কেন? কেন?
পাস্তা কড়ায় দাও, নেতিয়ে পড়লো, মানে নরম হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল। নেতিয়ে যাওয়ার পর সে আর নড়াচড়া করে না, নড়াচড়া করতে পারবে না। এবার তার মধ্যে একটুখানি বাঁধাকপি কুচিয়ে, একটু ক্যাপসিকাম কুচিয়ে, একটু গাজর কুচিয়ে দিয়ে, তারপরে একটু তেল দিয়ে নাড়াচাড়া করলেই সস্তার খাবার পাস্তা তৈরি হয়ে গেল। কিন্তু আমি বলছিলাম যে আপনারা কমেন্ট করতে ভুলবেন না যেন, যে রুটি সস্তা না পাস্তা সস্তা, অবশ্যই জানাবেন।
আজ আমার ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আবারও নিয়ে আসবে এরকম মজার কোনো ঘটনা নিয়ে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।